আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? সে একটা জিনিস পরখ করে দেখার জন্য হচ্ছে ক্যামেরাটা অন করলাম। সো ধরেন বর্তমান যে রুলস চালু হয়েছে সেটা হচ্ছে শহরের ভিতরে গাড়ির স্পিড সীমা হচ্ছে 30। এখন যদি ধরেন আমি 30-এ গাড়ি চালাই, আচ্ছা আমি ট্রাই করবো যে 30-এ রাখার জন্য বা একটু কম রাখার জন্য, বেশি না হয়, ঠিক আছে। আর ইজি বাইকগুলো কিন্তু তিন চাকার ইজি বাইকগুলো আমার ওভারটেক করে চলে যাইতেছে। সো আমার যদি আমি এত টাকা দিয়ে একটা bike কিনা, তারপরে হচ্ছে আমি যে পরিমাণে ভ্যাট দিয়ে গাড়িটা কিনলাম, 150 সিসির bike কিনা যদি আমার 30 স্পিডে চালাইতে হয়, তাহলে আপনারা যদি এরকম নিয়মই করবেন তাহলে আসলে বাংলাদেশে 150 সিসি, 200 সিসি, 250 সিসি আসার কি দরকার? এটা বন্ধ করে দেন আগে, আপনারা এটাও খোলা রাখবেন। এটা হচ্ছে দেখা যায় যদি আমরা 30 ওভারটেক করে, 30 সাধারণত কেউ রাখতে পারবে না, কারণ 30-এ যদি আমি bike চালাই তাহলে দেখা যায় দুর্ঘটনায় পড়তে পারি। যদি এরকম চালাই তাহলে দেখা যায় আমার ফাঁকা মাঠে আমাকে পাশ কাটায় auto rickshaw, easy bike, হ্যান ত্যান বাইসাইকেল আমার আগে চলে যায়। সো সেই ক্ষেত্রে দেখা যায় কি, তাহলে আমার এই 150 সিসির বাইকটা কিনে আমি কি লাভবান হইলাম? আবার ধরেন আমি যদি 30 ওভারটেক করি বা ধরেন ওভার স্পিডিং এর মামলা খাবো আমি। আসলে কয়েকদিন যাবত এটা নিয়ে এত পরিমাণে পোস্ট দেখতেছি যে রুলস রেগুলেশন আসলে তারা কি ভেবে কি চিন্তা করে আসলে এই রুলস রেগুলেশন তৈরি করে সেটা আমার আসলে জানা নাই।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখতেছি। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে like, comments and share and subscribe করে আমার চ্যানেলটি সাপোর্ট করবেন। তো আশা করছি সবার মাঝখানে শেয়ার করে দিবেন চ্যানেলটি। সো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।